শুধু একজন হজ থেকে বিমানে না তোলার কারণে আল্লাহ অলৌকিকভাবে আকাশ থেকে দুই বার বিমান ফেরত পাঠাইছে ঘটনাটা মাত্র দুই দিন আগে আপনারা অনেকে এই পত্র পত্রিকায় দেখেছেন লিবিয়ার একজন মুসলিম যুবক তিনি এই চলতি বছরে হজ করার জন্য সৌদির উদ্দেশ্যে রওনা হয়েছিলেন উনি যখন ইমিগ্রেশন পাস করে বোর্ডিং পাস করে যখন তিনি চলে আসছেন বিমানে উঠবেন সর্বশেষ যাত্রী তিনি বিমানে উঠার জন্য উনি যখন উঠবেন তখন সিকিউরিটি গার্ড তাকে বলছেন যে আপনার পাসপোর্টজনিত সিকিউরিটি ইস্যু রয়েছে এর কারণে আপনি বিমানে উঠতে পারবেন না আপনার হজে যাওয়া হবে না উনি বলছেন যে আমাকে যখন বাধা দিল আমার মধ্যে কোনো হতাশা কাজ করতেছিল না কারণ আমার মধ্যে প্রবল ইচ্ছা আর আগ্রহ ছিল যে আল্লাহ অবশ্যই আমাকে মক্কায় নিয়ে যাবে আমাকে হজ করার জন্য নিয়ে যাবে সিকিউরিটি গার্ডের আমাকে সান্ত্বনা দিতে লাগলেন দেখেন যে আপনার সমস্যার কারণে আপনি যেতে পারবেন না আল্লাহ বাঁচায় রাখলে আপনি আপনার সামনে বার যাবেন তো উনি বলছেন দেখেন আমি হস করার জন্য নিয়ত করেছি এবং বাসা থেকে বের হয়ে আসছি নিয়ত করার দায়িত্ব আমার আর নিয়ে যাওয়ার দায়িত্ব আল্লাহ পাকের অতএব আমি যেহেতু এখান পর্যন্ত চলে আসছি আপনারা বিশ্বাস করেন এই বিমান যাবে না আমাকে না নিয়ে এই বিমান যাবে না তো উনি কথাটা বলতে বলতে বিমান স্টার্ট হয়ে গেছে দরজা বন্ধ করে দিয়ে চলে গেছে আকাশে যখন উড়ে চলে গেছে হঠাৎ বিমানের মধ্যে সমস্যা যান্ত্রিক ত্রুটি তখন বিমান আবার ব্যাক করছে ব্যাক করার পরে তারা দরজা না খুলেই পাইলট দরজা না খুলেই আবার এগুলো ঠিক করেছে ঠিক করার পরে আবার বিমান উড়ে চলে গেছে আবার যখন উড়ে চলে গেছে একই সমস্যা বিমান তো অবাক আমরা ঠিক করলাম ভালো বিমান নিয়ে আকাশে উঠলাম আবার ত্রুটি দেখা দিল আবার গিয়ে ঠিক করলাম আবার চলে আসলাম আবার একই সমস্যা দেখা দিল উনি বলছেন আমি দ্বিতীয়বার আল্লাহর কসম করে বলছি যে আল্লাহর কসম ওই আমের আল যতক্ষণ পর্যন্ত আমার বিমানে না উঠবে ততক্ষণ পর্যন্ত আমি বিমান আকাশে উড়াবো না উনি কসম করে এখানে নিয়ে এসে বলছেন যে আপনি বিমানে ওঠেন এবং আপনাকে না নিয়ে যাওয়ার কারণে আল্লাহ অলৌকিক আমার বিমানের মধ্যে দুইবার একই সমস্যা দিয়েছে যে সমস্যার সমাধান আমরা করেছি কিন্তু আপনাকে না নিয়ে গেলেই সমস্যা আবার নতুন করে সৃষ্টি হচ্ছে আমেরান আল মাহাদি বসে দেখেন আল্লাহ পাকের কাছে আমি নিয়োজিত করেছি আমি হালাল টাকা দিয়ে আমি হজ করার জন্য নিয়োগ করেছি আমার পাসপোর্টজনিত ইস্যু যেটা আপনার সমস্যার কথা বলছেন এটা আসলে সমস্যা নয় তারপরে যদি আপনার সমস্যা ধরেছেন আপনারা আমাকে না নিয়ে গেলে বিমান যাবে না বা আমাকে না নিয়ে আপনারা যাবেন না এই বিশ্বাস আমার মধ্যে আছে এই জন্য আমি কথাটা বলেছি সবাই তাকে তো আগ্রহ করে ধরলেন এবং সবাই তাকে বিভিন্নভাবে সংবর্ধনা এবং সম্মানিত করতে লাগলেন এখান থেকে বক্তব্য বোঝা যায় যে আল্লাহ পাকের কাছে যখন কোন ব্যক্তি খাঁটি দিলে নিয়োগ করে আল্লাহ পাক তখন সেই নিয়োগটা পূর্ণ করে এটা আল্লাহ পাকের দায়িত্ব বান্দার চেষ্টা যখন শেষ আল্লাহ পাকের সাহায্য তখন থেকে তার শুরু হয়ে যায় বান্দা ইচ্ছা করলে বিমানটাকে